জেলা হস্তশিল্প প্রতিযোগিতা সিউড়িতে। বীরভূম জেলা শিল্পকেন্দ্রের আয়োজনে জেলা হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনী অনুষ্ঠিত হল সিউড়ি সুপার মার্কেটে জেলা শিল্পকেন্দ্র কার্যালয়ে। জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীদের হস্তশিল্প সামগ্রী এখানে প্রদর্শিত হয়েছে। তিনটি গ্রুপে শিল্পকর্মগুলিকে রাখা হয়েছে। প্রথম গ্রুপে কাঁথা বাটিক শিল্প থেকে ৬ জন সফল শিল্পীকে নির্বাচন করেন বিচারকরা। দ্বিতীয় গ্রুপে কাঠ, শোলা, কচুরিপানা, খেজুর পাতা ও ঘাস দিয়ে তৈরি শিল্পকর্মকে রাখা হয়। এই গ্রুপ থেকে ৩ জন শিল্পীর শিল্পকর্ম নির্বাচিত হয়। তৃতীয় গ্রুপে চর্ম, মেটাল, ডোকরা, টেরাকোটা ও সেরামিক শিল্পকে রাখা হয়। এই গ্রুপ থেকেও ৩ জন শিল্পীর শিল্পকর্ম নির্বাচিত হয়। বিচারক হিসেবে ছিলেন শিল্পগুরু এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী তৃপ্তি মুখার্জি ছাড়াও দুই জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী কমল মালাকার ও দেবু মুর্মু। জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার সৌমেন দত্ত এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে।
জেলা হস্তশিল্প প্রতিযোগিতা এবং প্রদর্শনী, এটা আমাদের এই 11 তারিখ আজকে উদ্বোধন হচ্ছে এবং 12 তারিখ কালকে অবধি এটা থাকবে, প্রদর্শিত হবে। এবং এই যে এখানে প্রায় 200 আর্টিজানদের ক্রাফটস আইটেম, তাদের প্রোডাক্ট ডিসপ্লে করা হয়েছে, তারা পার্টিসিপেট করেছেন এই কম্পিটিশনের জন্য। তা সেগুলোকে আমাদের যে জাজের প্যানেল আছে, আমাদের এখানে জাজের প্যানেল যারা আছেন, ন্যাশনাল বডি প্যানেল আছে, তারা এটা বিচার করে দেখবেন। দেখে সেখান থেকে আপনার মোট 12 জন শিল্পীর প্রোডাক্টকে আপনার ওনারা বিবেচনা করবেন এটা অ্যাওয়ার্ডের জন্য, ডিস্ট্রিক্ট লেভেল হ্যান্ডিক্রাফটস কম্পিটিশনের অ্যাওয়ার্ডের জন্য বিবেচনা করবেন। এবং এই আমাদের এখানে আমরা তিনটে গ্রুপে, তিনটে ক্যাটাগরিতে আমরা এই আর্টিজানদের প্রোডাক্টগুলোকে ডিসপ্লে করেছি। আমাদের জেলার প্রধান হস্তশিল্প হচ্ছে কাঁথা স্টিচ, তার সাথে বাটিক আছে, এইটা একটা সংখ্যাটা বেশি আছে, এদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি। এই গ্রুপ থেকে আমরা দুজন করে প্রথম, দুজন দ্বিতীয় এবং দুজন স্পেশাল নির্বাচন করব তাদের ক্রাফটের মেরিট অনুযায়ী। আর দ্বিতীয় গ্রুপটাতে আছে কাঠের কাজ, শোলা কাজ, বাঁশের কাজ, এছাড়া আপনার ব্যানানা ফাইবার মানে কলার যে আঁশ তাই দিয়ে যে কাজ সেটা আছে, তারপরে আপনার কচুরিপানার কাজ আছে ইত্যাদি, তারপরে আপনার খেজুর পাতার কাজ আছে ইত্যাদি, এই সমস্ত কাজ, কিছু ঘাসের তৈরি কাজ আছে। এখান থেকে আমরা প্রথম, দ্বিতীয় এবং স্পেশাল তিনজনকে আপনার কনসিডার করব।
এবং তৃতীয় গ্রুপটা যেটা আছে সেখানে আছে শান্তিনিকেতন লেদার গুডস, তার সাথে মেটাল ক্রাফটস কিছু আছে, আর ডোকরা জুয়েলারি আছে, টেরাকোটা ক্লে ও আইটেম কিছু আছে, সিরামিক্সের আছে। এই গ্রুপটা থেকেও আমরা প্রথম, দ্বিতীয় এবং স্পেশাল একজন করে নির্বাচিত করব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো মানেই ঢাকের কাঠি, পুজো মানেই কাশফুলের দোলা, পুজো মানেই আনন্দে মেতে ওঠা, পুজো মানেই বাঙালির কেনাকাটার পালা। এবছর পুজো ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক সরঞ্জামের ওপর আকর্ষণীয় ছাড় এবং ব্যাংক ফাইন্যান্সের সুবিধা দিয়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আরও আকর্ষণীয় রঙিন করে তুলতে বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, TV, fridge, AC, inverter, geyser, induction oven, mixer grinder, home theatre এবং কিচেন আইটেমের বিপুল সম্ভার নিয়ে আপনাদের জন্য হাজির বীরভূমের তাঁতিপাড়ার সুপ্রসিদ্ধ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক ব্যবসায়িক প্রতিষ্ঠান Das electronics. Proprietor Bachchu Das, Tantipara, Hattala, Birbhum. Mobile number 7029051719, 9732103576।